হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আবার এসে গেছি তোমাদের সামনে আর একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি কাটোয়া ডাটা আর কুমড়ো দিয়ে একটা সাধারণ তরকারি। এটা রান্নাটা সাধারণ হলেও এর স্বাদটা কিন্তু অসাধারণ। আর তোমরা বাজারে এই সময় কাটোয়া ডাটা, মোটা মোটা কাটোয়া ডাটা অনায়াসে পেয়ে যাবে, তো চাইলেই সহজেই বাড়িতে এটা বানিয়ে নিতে পারো। তা প্রথমেই দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি খুন্তির সাহায্যে কড়ার চারধারে এটা স্প্রেড করে নিচ্ছি। আর এবারে আমি আগে থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা ভেজে নিলাম। রান্নাটা আমি চিংড়ি মাছ দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু নিরামিষ হিসাবেও করতে পারো, কিন্তু চিংড়ি মাছ দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর দেখো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা তুলে নিয়েছি। এবারে চিংড়ি মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর দিয়ে দেবো একটা তেজপাতা, তেজপাতাটা আমি ছিঁড়ে নিয়েছি, আর দেবো দুটো শুকনো লঙ্কা। এবারে ফোড়নটা আমাদের হয়ে গেলে আমি একটু ফোড়নটা নেড়ে নেব। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা আলু আর কুমড়োটা দিয়ে দেব। এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, যারা কুমড়ো খেতে ভালোবাসো না তারাও কিন্তু এটা খেলে বলবে যে হ্যাঁ, সত্যিই একটা ভালো রান্না। আর যদি তোমাদের ভালো লেগে থাকে রান্নাটা, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই দেখো এখানে আমার আলু কুমড়োটা ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব পরিমাণ মতো নুন আর দেব হলুদ। নুন আর হলুদটা দিয়েও আমি আর একটু নাড়াচাড়া করে আলু কুমড়োর সঙ্গে ভাজা ভাজা মতো করে নেব। আলু আর কুমড়োটার সঙ্গে একটু নুন হলুদটা ভালোভাবে মিশে গেলে, ভাজা ভাজা মতো হয়ে গেলে আমি এবারে দিয়ে দেবো একটু আদা বাটা। আদাটা খুব মিহি করে কিন্তু আমি বাটিনি, একটু দরদরা রেখে আমি কিন্তু আদাটা বেটে নিয়েছি। এখানে দেখো আমি আদাটা দিয়েও দিলাম, আর আদাটা দিয়ে আমি আলু কুমড়োর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখানে দেখো আমার আদা বাটাটা দিয়ে ভালোভাবে আমি একটু কষিয়ে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। তরকারিটা একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে, তবে অনেকে লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে চায়, তাহলে তোমরা অ্যাভয়েড করতে পারো যারা যারা লঙ্কার গুঁড়ো দিতে চাও না। আর আমি অল্প দিয়ে দিলাম জিরের গুঁড়ো। লঙ্কা আর জিরের গুঁড়োটা আমি আবার মশলার সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এবারে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কাটোয়া ডাঁটাগুলো। দেখো কাটোয়া ডাঁটাগুলো খুবই মোটা সাইজের, যার জন্য আমি মধ্যিখান থেকে চিড়েও নিয়েছি। আর এ দেখো আমি কাটোয়া ডাঁটাগুলো দিয়ে দিলাম। কাটোয়া ডাঁটাগুলো দিয়ে আমি আবার 4-5 মিনিট এই আলু কুমড়োর সঙ্গে কিন্তু ভাজা ভাজা মতো করে নেব। এ দেখো এখানে আমি সব কিছু মিশিয়ে ভাজা ভাজা মতো ডাঁটাগুলো করেও নিয়েছি, যাতে ডাঁটার মধ্যেও মশলাটা ঢুকে যায়। আর এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর বেশ খুব জল দেওয়ার দরকার নেই, কারণ তরকারিটা আমাদের একদমই শুকনো হবে।
যতটা জল আলু কুমড়ো সেদ্ধ হওয়ার জন্য লাগে সেই পরিমাণ জলই এটা দিতে হবে। এবারে আমি ঢেকে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবারে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 5-6 মিনিট একটু রান্না হতে দেবো। আর এখানে দেখো আমার 5-6 মিনিট হয়েও গেছে, আমি ঢাকাটা খুলেও দিয়েছি। আর এখানে আমার আলু কুমড়োগুলো সেদ্ধও হয়ে গেছে। দেখো আমি খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, আর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা। চিনিটা অতি অবশ্যই দেবে, এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। আর দিয়ে এখানে দেখো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা চিনিটা দিয়ে আমি আর একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি জোরে করে দিলাম, কারণ এই যে একটু ঝোল দেখতে পাচ্ছ, এই ঝোলটা কিন্তু আমি শুকিয়ে নেব। তোমরা যদি একটু রস রাখতে চাও রাখতে পারো, কিন্তু আমি একদম শুকনো শুকনো এটা করে নিচ্ছি। এই দেখো আমার একদম ঝোলটা শুকিয়ে গেছে। আর আমি আরেকটু ভালোভাবে খুন্তির সাহায্যে আলু আর কুমড়ো কয়েকটা ভেঙে দিচ্ছি, যাতে একটু তরকারিটা ঘাঁটা ঘাঁটা মতো হয়ে যায়। আর আমার রান্নাটা একদম রেডি। তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করবে। এই দেখো ধোঁয়া উঠছে আমার তরকারি থেকে, একদম গরম গরম তরকারি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।